আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তিন দশমিক একের তিন নম্বর অঙ্ক। ওকে, এখন শুরু হবে টেকনিক আমাদের। একটু দেখুন, এ মাইনাস বি একটা কন্ডিশন দিয়ে দিয়েছে তারা। কি কন্ডিশন? শর্ত এ মাইনাস বি মানে এ মাইনাস বি ফোর। এখন এর মান আপনি যেটাই ধরেন, বির মান বি যেটাই ধরেন, মানে এ থেকে বি, মানে এর মান যেটাই ধরেন বির মান, ওই দুইটা বিয়োগ করার পর ফোর হবে কিন্তু। ওকে, একটা কন্ডিশন। এ বি সমান সমান ষাট, এ বি সমান সমান ষাট হলে এ প্লাস বির মান কত? এখানে অনেকে বা একটু কন্ডিশন ঝামেলা আছে যে A plus B whole square সূত্র কোনটা দিব, যেহেতু দেওয়া আছে বা এ মাইনাস বি আর মান ফোর আছে এ বি। এখানে আপনি এখানে করতে পারেন, সেটা হচ্ছে আমরা জানি একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে, আমরা জানি কি ভাই, লেখার দরকার নেই, আমরা জানি, আমরা জানি কি এই যে A plus B whole square সমান, আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus four A B. এটা একটা অনুসিদ্ধান্ত সূত্র। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সমান A minus B whole square plus four four A B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র। কি ভাই? অনুসিদ্ধান্ত সূত্র। এখন আপনি বলতে পারেন A minus B whole square four A B হবে না টু হবে, এটা ডাউট আছে, রাইট? আপনি অঙ্কটা করেন, করার পর যেটা হবে এটা নিয়ে আপনি ইকুয়েশন এখানে বসান, দেখেন কি হয়। ওকে, এখন দেখেন এই যে এই যে কত A minus A minus B মান কত হচ্ছে ফোর, এই যে এ মাইনাস এর মান কত ফোর, এই যে হোল স্কোয়ার প্লাস এই যে ফোর, এই যে এ বি, এ মান কত ষাট দেওয়া আছে ষাট, আর এই যে চার চারা কত চারের উপরে স্কোয়ার মানে চার দুইবার গুণ করেন, চার দুইবার গুণ করতে ষোলো হয়, প্লাস এই যে এখানে এটা কিন্তু কটা ফোর ইন্টু ষাট, ষাট ছয় কত চব্বিশ, এই যে শূন্য মানে ষাট দিয়ে ষাট দুইশো চল্লিশ হয়। এখন দেখুন এই যে দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে কত হয় ভাই, চিন্তা করুন তো, দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে কত হয় দুইশো ছাপ্পান্ন। ওকে, এখন এটা আপনাকে এটাকে বলছে এ প্লাস বির মান। ওকে, আমরা এটাকে এ, এটা কিন্তু হোল স্কোয়ার মান, কিন্তু এই যেখানে আপনি যদি দেখেন এটা কিন্তু এই যে হোল স্কোয়ার চলে আসতেছে কিন্তু ভাই, হোল স্কোয়ার, এই যে এখানে কিন্তু এটা হোল স্কোয়ারে চলে আসতেছে, এই যে এটা কিন্তু A plus B whole square দুইশো ছাপ্পান্ন, যদি হোল স্কোয়ার তাহলে এটা কিন্তু চাচ্ছে আমাদের এ প্লাস বির মান, তাহলে এ প্লাস বির মান যদি চায় তাহলে আমাদের সেটা করতে হবে এই যে এ প্লাস বি, এখন এই পাশের হোল স্কোয়ার এখন এই পাশে চলে যাবে হচ্ছে কি রুট হয়ে, রুট হয়ে চলে যাবে, অঙ্কের নিয়ম রুট হয়ে চলে যাবে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নর বর্গমূল রুট হচ্ছে ষোলো, এটা অনেকে জানে, একশো চল্লিশের বর্গমূল হচ্ছে বারো, আপনার একশো উনসত্তর হচ্ছে তেরো, দুইশো ছাপ্পান্নর বর্গমূল হচ্ছে রুট হচ্ছে আপনার কত ষোলো। ওকে, এখন এইটা এই যে সুতরাং লেখা যায় এ প্লাস বি সমান হচ্ছে ষোলো, এখানে এটাকে প্লাস দিতে পারেন মাইনাস দুই ষোলো। ওকে, এ প্লাস বি ইয়ে হচ্ছে ষোলো। এখন একটা আনসার বলতে বলি, এ প্লাস বি মান ষোলো কীভাবে আপনি বুঝলেন কীভাবে? এখন তো এখানে মনে করেন আপনার যেটা দিতে পারেন, এই যে আপনার কি দিতে পারেন এখানে A minus B two A B দিতে পারেন, রাইট?
টু এ বি যদি হয় ভাই অঙ্ক হবে না। কেন কি হবে না জানেন? এই যে আপনাকে এটা এ প্লাস বি মান ষোলো না, এটা এখন শুদ্ধি পরীক্ষা করলে হয়ে যাবে। শুদ্ধি পরীক্ষা করেন আপনি, এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা এক নং এ মাইনাস বি, এক নং সমীকরণ যোগ বিয়োগ করেন, যোগ বিয়োগ করার পর দেখেন কি হয়, এর একটা মান বাইর হবে, বি একটা মান বাইর হবে, তারপর দুইটা গুণ দিলে দেখেন আপনার এই যে ফোর এ বি সূত্রটাই শ্রায়। ওকে, পরে আরেকটা অঙ্ক দেখুন, এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? ওকে, এ প্লাস বি সমান নাইন এম, কত by nine M, A B সমান আর একটা কন্ডিশন দিয়ে দিছি, এ মাইনাস বির মান কত? ওকে, এ মাইনাস বির মান কিন্তু আমি নিজেও জানি না, তাহলে করতে হবে এ আবার সেম এ মাইনাস বির মান কত আমরা জানি, A minus B whole square আমরা জানি, A minus B whole square সূত্র হচ্ছে অনুসিদ্ধান্ত A plus B whole square minus four A B. Okay, তাহলে যেটা করতে হবে, এই যে এ প্লাস বি মান কত হচ্ছে নাইন হোল স্কোয়ার মাইনাস এই যে ফোরের ফোর, এ বি মান হচ্ছে আঠারো এম স্কোয়ার, নয়ের উপর স্কোয়ার মানে নয় দুই ভাগ গুণলে একাশি এম স্কোয়ার, চার আঠারো কত, চার বত্রিশ, বত্রিশ দুই একে তিন, চার একে তিন সাত, এই বাহাত্তর এম স্কোয়ার। একাশি থেকে বাহাত্তর গেলে কত থাকে ভাই চিন্তা করুন তো, টু বাহাত্তর আট নয় কত, নাইনটা এম স্কোয়ার। আর এখানে থাকে কি আপনার A minus B whole square. Okay, এখন আপনি যেটা করতে হবে, যেহেতু আপনার সাইজে কি আপনার এ মাইনাস এ কিন্তু হোল স্কোয়ার, সুতরাং যেটা করতে হবে এই যে এ মাইনাস বি এই পাশে, যে এই পাশে এটা কিন্তু এই রুটটা স্কোয়ারটা যদি আপনি এদিকে নিয়ে আসেন তাহলে এটা কিন্তু রুট হয়ে যাবে নাইন এম স্কোয়ার। সুতরাং এ মাইনাস বি, এই যে নয় এর বর্গমূল হচ্ছে তিন আর স্কোয়ার স্কোয়ার রুটে বাদ তাহলে হচ্ছে এম, সুতরাং এ মাইনাস বি মান হচ্ছে থ্রি এম। সবাইকে thank you, ভালো থাকবেন।